দু হাজার চব্বিশ আইপিএলে কলকাতা টিম তো খুব ভালো খেলছে। গতকালকে লখনৌ সুপার জায়ান্টসকে কলকাতা হারিয়েছে। কলকাতা কিন্তু এক নম্বরে পয়েন্টস টেবিলের এক নম্বরে এখন চলে গেছে। তারা আটটা ম্যাচ জয়লাভ করেছে। রাজস্থানও আটটা লাভ মানে আটটা ম্যাচ জয়লাভ করেছে দশটা ম্যাচ খেলে, আর কলকাতা আবার এগারোটা ম্যাচ খেলে একটা ম্যাচ বেশি খেলেছে, একটা ম্যাচ বেশি হেরেছে কলকাতার, একটা ম্যাচ কম হেরেছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসও এরপরে সামনের ম্যাচ জিতলে আবার একে চলে যাবে, তার কারণ কলকাতার থেকে যেহেতু একটা ম্যাচ বেশি জিতেছে ওই জন্য। আর যদি হারে তাহলে দুইই থাকবে, কলকাতা কিন্তু একই থাকবে, তাহলে কলকাতা নিচে নামবে না। আর কলকাতার এখন এক বা দুই নম্বরে থাকতে গেলে কলকাতাকে বাকি যে তিনটে ম্যাচ, তিনটে ম্যাচের মধ্যে অন্তত দুটো ম্যাচ জয়লাভ করতেই হবে। আর রাজস্থানকে বাকি ম্যাচগুলো একটা বা দুটো ম্যাচ জিতলেও, দুটো কি একটা ম্যাচ জিতলে সব থেকে ভালো হয়, আর যদি দুটো ম্যাচ হেরে যায় তাহলে হয়তো তারা দুয়ে থাকবে। তো একে কিন্তু কলকাতা কখনোই থাকতে পারেনি, কলকাতার কাছে এই একটা রেকর্ড। তবে এখন যা ফর্মে রয়েছে, বাকি যে তিনটে ম্যাচ রয়েছে কে বলতে পারে তিনটে ম্যাচই জিতে গেল। তিনটে ম্যাচ জেতার কলকাতা চেষ্টা করবে। আমার যতদূর মনে হয় তিনটে ম্যাচ যদি জেতে সেক্ষেত্রে এক বা একে তো থাকবেই, একে একেবারে থাকা পরিষ্কার, নেট রান রেট বেশি রয়েছে। আর আর একটা রেকর্ড করবে কলকাতা, এগারোটা ম্যাচ কখনোই জিততে পারেনি তারা আইপিএলে, সে এগারোটা ম্যাচ জিতে তারা রেকর্ড করবে, মানে অবিশ্বাস্য। মানে যে কলকাতা আগের বছর বা তার আগের বছর মানে অন্য টিমের ওপর ভরসা করে থাকতে হয়েছিল, শেষ পর্যন্ত কোয়ালিফাই করতে পারেনি, কোনো কিছু প্ল্যানিং ঠিকঠাক হয়নি। এইবার আমি শিওর যদি গৌতম গম্ভীর না থাকতো এই টিম নিয়েও কলকাতা এই অবস্থায় থাকতো না। কলকাতা এই অবস্থায় এখন ওই ল্যাজে গোবরে অবস্থা হতো, মানে বারবার টিম, এটা হলো টিমের ওপর ভরসা রাখার জন্য এরকম হয়েছে। আর কোনো প্লেয়ার যদি ফর্মে না থাকে, কলকাতার এখানে কিন্তু অনেক প্লেয়ারই ফর্মে রয়েছে, কিছু কিছু প্লেয়ার মোটামুটি খেলে দিয়েছে, কিছু প্লেয়ার খেলেছে একেবারে অফ ফর্মে, এরকম কিন্তু কোনো প্লেয়ার নেই। সিএসকের কিন্তু সিএসকেও প্লেয়ারদের ওপর ভরসা রাখে। সিএসকের যে এইবারের আইপিএলে যে সমস্যাটা হয়েছে, বেশিরভাগ প্লেয়ার ফর্মে নেই। রাহানে আগের বার তিন নম্বরে খেলে দিয়েছিল, এই বছর খেলতে পারেনি, একেবারে চরম ফ্লপ, যার কারণে তিন নম্বরে খেলানো হয়েছিল, এখন তাকে ওপেনিং করানো হচ্ছে। রাচিন রবীন্দ্রকে এক কোটি আশি লাখ টাকা দিয়ে কেনা হয়েছিল, ভেবেছিল যে মানে ডেভন কনওয়ে নেই, তাতে কী হয়েছে, রাচিন রবীন্দ্র হয়তো ঋতুরাজ গাইকোয়াড়ের সাথে ভালো খেলবে, কিন্তু সেইভাবে ভালো খেলতে পারছে না। যে ঋতুরাজ গাইকোয়াড় পাওয়ার প্লেতে মেরে ব্যাটিং করে না, ধরে ব্যাটিং করে, সে ঋতুরাজ গাইকোয়াড়কে পাওয়ার প্লেতে মেরে ব্যাটিং করতে হচ্ছে। তার কারণ কি, সঙ্গে যে রয়েছে মেরে ব্যাটিং করতে পারছে না। কলকাতার ফিল সল্ট এবং নারিন জুটি এই জন্যই সেরা, মানে দুজনেই মেরে খেলে, কোনো ধরার সিন নেই। তবে একটা জিনিস আমি দেখেছি, নারিন যখন মেরে খেলে না, নারিন যখন মেরে খেলে তখন দেখে ফিল সল্ট একটা দুই একটা শট একটু স্লো খেলে দেয় মাঝে মাঝে, আর যখন ফিল সল্ট মারতে থাকে তখন আবার নারিনের ব্যাটে বলে লাগে না, আবার দুই দুই মানে আবার দুই দিক দিয়ে দুজনে মারতে থাকে। তবে আমি মনে করি ফিল সল্টের থেকে নারিনই বেশি ভয়ঙ্কর। নারিন যা মারকুটে ব্যাটিং করে দেয়, বলে বলে চার ছয়, কোনো ভয় ডরহীন ক্রিকেট খেলে। আমি মনে করি ফিল সল্ট অবশ্যই সেরা সেরা ব্যাটিং করেছে, কিন্তু নারিনও কম কোনো অংশে কম না। নারিন বল হাতে উইকেট নিয়েছে না, আর ফিল সল্ট ও অবশ্য ফিল সল্ট উইকেট কিপিংয়ে অসাধারণ করেছে। আমি জানি না গুরবাজ এরপরে কী হবে, শোনা যাচ্ছে নাকি বিসিসিআই নাকি ইংল্যান্ডের প্লেয়ারদের যাতে ধরে রাখা যায় প্লে অফের জন্য, সেই জন্য বা তাদের সাথে কথা বলছে, জানি না। যদি ফিল সল্টকে প্লে অফে পায় কলকাতার ভালো হবে, না হলে অনেক অনেক অসুবিধা হবে। আমি জানি না গুরবাজ আর নারিন জুটি কীভাবে চলবে বা আদৌ ভালো খেলতে পারবে নাকি। সেক্ষেত্রে যারা তিন নম্বরে আসবে, চার নম্বরে আসবে, এদেরকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। মানে শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ার, দুই আয়ারকে, আংক্রিশ রঘুবংশীকে আংক্রিশ রঘুবংশীকে সেইভাবে সুযোগ দিচ্ছে, কিন্তু সেইভাবে কিন্তু সে পারফরমেন্স করতে পারছে না। তার বয়স অল্প ঠিক আছে, কিন্তু তাই বলে এরকম পারফরমেন্স করবে, মানে সুযোগই ঠিকঠাক পাচ্ছেন, মানে সুযোগ পাচ্ছে, মানে সুযোগের সদ্ব্যবহারটা করতে পারছে না। সেই জন্য কলকাতাকে এক বা দুয়ে থাকতে গেলে পরের ম্যাচ রয়েছে মুম্বাইয়ের সাথে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কলকাতা ইডেন গার্ডেনে। একটা কিন্তু হোম একটা হোম ম্যাচ খেলবে, দুটো অ্যাওয়ে ম্যাচ খেলবে। আর একটা রয়েছে রাজস্থান রয়্যালসের সাথে, আর একটা মানে একটা রয়েছে আমেদাবাদে, একটা মনে হয় গুয়াহাটিতে ম্যাচটা রয়েছে। লাস্ট ম্যাচটা খেলবে গুয়াহাটিতে কলকাতা নাইট রাইডার্স। ওই রাজস্থান রয়্যালস কিন্তু হারিয়েছিল কলকাতাকে, ওই বদলাটা নিতে হবে। সিএসকের সাথে আরেকটা ম্যাচ থাকলে ভালো হতো, সিএসকে হারতোই হারতো, ওই ম্যাচটা হারাতোই হারাতো। ওই স্লো পিচ করে চেন্নাই ভেবেছিল ওই জিতে যাবে, আর প্রথমের দিকে ব্যাটই ভালো করা যায় না, ওরকম পিচে ঘুম পায় খেলা দেখে। তুমি পিচ হোক, মোটামুটি পিচ হোক, একটু যাতে ব্যাটিং করা যায়। মানে কলকাতার পিচটায় যে ম্যাচে খেলা হয়েছিল ওই ম্যাচে অনেকে আশা করেছিল একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখবো, কিছুই দেখতে পাইনি, তার কারণ একমাত্র পিচের জন্য। আর তবে এটা একটা জিনিস বলে রাখি, যদি একে থাকে দুখানা সুযোগ তো পাবেই। মানে প্রথম খেলাটা কিন্তু আমেদাবাদে হবে, প্রথম খেলাটায় যদি জেতে এক দুইয়ের মধ্যে খেলা হবে, তো যে জিতবে সে কিন্তু সোজা ফাইনালে প্রবেশ করবে, যেটা ওয়ার্ল্ড কাপে সুযোগ পাওয়া যায় না। সেমিফাইনালে মানে আইপিএলের মতো কিন্তু সুযোগ পাওয়া যায় না। সে মানে আমি যদি বলি মানে বিশ্বকাপের খেলা, বিশ্বকাপের খেলায় কিন্তু যে জিতবে সে ফাইনালে যাবে। মানে দুটো দুটো খেলা হবে, মানে এক আর তিনের খেলা, দুই আর চারের খেলা। এক আর তিনের মধ্যে যে জিতবে ফাইনালে চলে যাবে, দুই আর চারের মধ্যে যে জিতবে ফাইনালে চলে যাবে। আইপিএলে আবার সেই নিয়ম প্রযোজ্য না। আইপিএলে আবার কী নিয়ম প্রযোজ্য? আইপিএলে এক আর দুইয়ের সাথে যার খেলা সে খেলবে, তারপর যে হেরে যাবে সে একটা সুযোগ পাবে, তিন আর চারের মধ্যে যে জিতবে তার সাথে খেলবে, আর তিন আর চারের মধ্যে যে হারবে সে বিদায় নেবে। কলকাতা দু হাজার পনেরো, ষোলো, সতেরো এই তিনবার কাপ নিতে পারেনি, তার একমাত্র কারণ ছিল প্লে অফের মানে একটা করে ম্যাচ সুযোগ পেয়েছিল, একটা ম্যাচ হেরে গেলেই বিদায়, যার কারণে কলকাতা কাপ নিতে পারেনি। এইবার কিন্তু কলকাতার সুযোগ রয়েছে কাপ নেওয়ার। কাপ যদি না নেয় আমি অবাক হব বটে। এবার অবশ্যই কাপ নেওয়া উচিত। গৌতম গম্ভীর তো মানে বলেই দিচ্ছে সব কিছু, এখন দেখা যাক কী হয়। যদি নিতে পারে তো ভালো, আর না হলে কিন্তু খুবই খারাপ লাগবে, এটাই হলো বিষয়। মানে দেখা যাক কী হয়। এক দুয়ে থাকতে গেলে পয়েন্টস টেবিলে কলকাতাকে এখন আমার যতদূর মনে হয় বাকি সবগুলো ম্যাচ চোখ বুজে জিততে হবে। তিনটে ম্যাচ জিতলে সেক্ষেত্রে এগারোটা ম্যাচ যেতে হবে, বাইশ পয়েন্ট তাদের হয়ে যাবে। সেক্ষেত্রে নিচের দলগুলোরও কিন্তু সুবিধা হবে। এখন কলকাতা জিতলে নিচের কিছু দলেরও সুবিধা হবে। আর আর রাজস্থান তো যাবেই। রাজস্থান কলকাতা বলতে গেলে প্লে অফে চলেই গেছে, তারা আটটা করে ম্যাচ জিতেছে। এবার তিন নম্বর আর চার নম্বরে কে থাকবে বোঝা যাচ্ছে না। ছয়টা করে অনেকে ম্যাচ জিতেছে, আবার পাঁচটা করেও ম্যাচ জিতেছে। লখনৌ, হায়দ্রাবাদ, চেন্নাই এই তিনখানা দলের মধ্যে দুখানা দল দল যাবে, দিল্লিরও চান্স রয়েছে, আমার মনে হয় না দিল্লি তিনখানা ম্যাচ জিততে পারবে বলে। তিন দিল্লির তিনখানা ম্যাচ রয়েছে, তিনখানাই তাদের জিততে হবে এবং বড় ব্যবধানে জিততে হবে, তাহলে যদি তারা প্লে অফে যেতে পারে। আমার মনে হয় না সেটা যেতে পারবে বলে, মনে হয় না অত বড় ব্যবধানে জিততে পারবে বলে, আমার মনে হয় না তারা যেতে পারবে বলে। এখন দেখা যাক, দিল্লি যদি আর একটা ম্যাচও বেশি জিততো তাহলে খেলাটা জমতো ভালো। তবে আমি মনে করি গুজরাটের থেকে দিল্লি এবার ভালো খেলা দেখিয়েছে, এইবারের আইপিএলে ভালো খেলা দেখিয়েছে। আর দিল্লিতে যখন শ্রেয়াস আয়ার অধিনায়কত্ব করতো তখন কিন্তু খুব একটা অধিনায়কত্ব খারাপ করেনি, কলকাতাতেও ভালো করছে। কলকাতাতে প্রথম দিকে সে নিজেকে মানিয়ে নিতে পারছিল না, প্রথম কয়েকটা ম্যাচে ক্যাজুয়ালি দাঁড়িয়েছিল, ভালো ক্যাপ্টেন্সি করতে পারছিল না, কিন্তু যেই কয়েকটা ম্যাচ জিতে যায় কলকাতা, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে সে ক্যাপ্টেন্সি দেখানো শুরু করে। টস হারছে কলকাতা, বাট ম্যাচ জিতছে। টস হারাটা ইম্পর্টেন্ট না, মানে টস হারা হারো কিন্তু ম্যাচ তুমি যেত, ম্যাচ জেতাটাই ইম্পর্টেন্ট। তুমি ফেয়ার প্লে অ্যাওয়ার্ডের নিচে থাকতে পারো কিন্তু পয়েন্টস টেবিলের ওপরে থাকতে হবে। আটে না সাতে যেন রয়েছে কলকাতা নাইট রাইডার্স পয়েন্টস টেবিলে ফেয়ার প্লে অ্যাওয়ার্ডে, fair play sorry fair play অ্যাওয়ার্ডে পয়েন্টস টেবিলে এক নম্বরে আর ফেয়ার প্লে অ্যাওয়ার্ডে একদম নিচে। নিচে থাকুক, কলকাতা কখনোই প্লে ওই ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিততে পারে না, জিততে পারবেও না। তবে কাপ জেতাটা গুরুত্বপূর্ণ। দু হাজার চোদ্দোর পর গৌতম গম্ভীরের মানে গৌতম গম্ভীরের মেন্টরশিপে শ্রেয়াস আয়ারের অধিনায়কত্বে কলকাতা কাপ জিতলো, এটাই একটু দেখতে চাই। আর এইবার অ্যান্দ্রে রাসেল দেখলাম ব্যাটার হিসেবে ভালো খেলছে না, বোলার হিসেবে হ্যাঁ শর্ট বল করছে, মারও খাচ্ছে, তো এগারোর কাছাকাছি ইকোনমি, বাট উইকেটটা নিচ্ছে, প্রয়োজনে চাপের মুহূর্তে এসে উইকেট নিচ্ছে, যখন উইকেট দরকার তখন এনে দিচ্ছে, মার খেলেও যেটা দরকার হয়। নারিন তো অসাধারণ বোলিং করছে, নারিনের যেন স্বপ্নের ফর্ম চলছে একেবারে, জীবনে কোনোদিন দেখিনি রিভার্স সুইপ খেলতে নারিনকে। নারিন নিজেও অবাক হয়ে যাচ্ছে রিভার্স সুইপ খেলছে। অবশ্য যখন একটা প্লেয়ার ফর্মে থাকে না তখন যে কোনো শট খেলতে তার ভয় লাগে না, ভালো কোনো বোলারের বিরুদ্ধে স্টেপ আউট করে চালা। আমি লাস্ট দেখিনি নারিনকে স্টেপ আউট করে ছয় মারতে। তবে নারিন হয়তো ভালো খেলতে পারতো আগের বছর বা তার আগের বছর একটা যে কোনো মারকুটে প্লেয়ারের সাথে তাকে দিয়ে ওপেন করাতে হতো, তাহলে হয়তো ভালো সে করলেও করতে পারতো। ধারাবাহিকভাবে তাকে সুযোগই দেওয়া হয়নি, সে ভালো খেলবে কি করে? গৌতম গম্ভীর এতগুলো ম্যাচে তাকে ভরসা রেখেছে। আমার যতদূর মনে হয় প্রথম ম্যাচে সে খেলতে পারেনি, পরের ম্যাচ থেকে খেলেছে। আমার মনে হয় দ্বিতীয় ম্যাচেও যদি না খেলতে পারতো কোনো অসুবিধা ছিল না। দুটো ওপেনিং জুটি থাকে, দুটো প্লেয়ার, তুমি বড় স্কোর না করতে পারো, তুমি শুরুটা ভালো করে দাও, শুরুটা ভালো করলেও কিন্তু অনেকটা কাজের হয়। এখানে ফিল সল্ট ফিল সল্ট একশো আশি স্ট্রাইক রেটে ব্যাট করছে, এটা যদি একশো ষাট স্ট্রাইক রেটও হতো, একটু অ্যাভারেজটা কম হতো, আমার মনে হয় না সেটা ওপেনিং খারাপ জুটি হতো, তবে সেরা সেরা হতো না, ভালো হতো। সেক্ষেত্রে যারা পরে আসতো তাদের ক্ষেত্রে কিন্তু চাপ থাকতো। আর এইবারের আইপিএলে রমনদীপ সিংয়ের নাম কেউ বলছে না, কেউ না, কলকাতার হয়ে অসাধারণ খেলছে, অপ্রতিরোধ্য রমনদীপ সিং। শেষ দিকে এসে যে ছোট ক্যামিও খেলছে ওটাই কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট। ছয় বলে পঁচিশ, আট বলে উনিশ, তারপর আরসিবির বিপক্ষে সাত বলে বাইশ বোধহয় করেছিল, যার কারণে এক রানে কলকাতা জিতেছিল। আর মিচেল স্টার্ক কলকাতার জন্য লাকি চার্ম। মিচেল স্টার্কের স্ত্রী অ্যালিসা হেলি মানে কলকাতার খেলা দেখতে আসছিল না, কিন্তু মিচেল স্টার্কের কথাই হয়তো আসছে, যেহেতু মানে মিচেল স্টার্ক ভালো বল করতে পারে, মানে ওরা দুজন দুজনকে সাপোর্ট করে। যখন অ্যালিসা হিলির খেলা থাকে মিচেল স্টার্ক দেখতে যায়, তাকে উৎসাহ উৎসাহিত করে, তাকে সমর্থন করে তা তার টিমকে, এটাই ভালো লাগে। আবার মিচেল স্টার্ক যখন খেলছে তখন তার বউ সমর্থন করছে, তার স্ত্রী তখন সমর্থন করছে, এরকম খুব একটা দেখা যায় না। অনেকে তো স্টেডিয়ামেই আসে না, স্টেডিয়ামে আসলে হয়তো সে ভালো পারফরমেন্স করতে পারে, একটা শক্তি পায়, সেই জন্য হয়তো ভালো করতে পারে, এটাই। আর অ্যান্দ্রে রাসেল এবার যেন সেলিব্রেশনটা মানে সেরা। আর সুনীল নারিন অ্যান্দ্রে রাসেলকে সঠিকভাবে ব্যবহার করছে গৌতম গম্ভীর, কিন্তু রিঙ্কু সিংকে কিন্তু এইভাবে এইবার সেইভাবে কলকাতা লাগেইনি প্রয়োজনে। রিঙ্কু সিং বোধহয় নাও থাকে, মানে একটা প্লেয়ারের যখন একটু নাম হয়ে যায় না তখন একটু পিছিয়ে পড়ে খেলাটা। এই যে রমনদীপ সিং, রমনদীপ সিং নাম করার জন্য অনেক একটু খেলে, পরে একটু একটু কীরকম যেন খেলতে পারে না। কিন্তু নারিন রাসেল মাঝে নামে ফাটছিল, মাঝে খেলতে পারছিল না, কিন্তু এখন আবার ফর্মে ফিরেছে, এটাই। অনেকে ভয় পাচ্ছে কলকাতার টিম মানে ভেঙে যাবে সামনের বছর। ওই গৌতম গম্ভীর মেন্টর থাকলে যে কোনো টিম নিয়ে আমরা ভালো খেলতে পারি। আগের বছরও যদি গৌতম গম্ভীর মেন্টর থাকতো ওই টিম নিয়ে আমরা আমরা প্লে অফে যেতাম, দু হাজার বাইশেও তাই। মানে ও ও মানে আলাদাই ব্যাপার। আর এরকম এর আগেও আর ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে যদি ওপেনিং পার্টনারশিপ করা যায় না, সেক্ষেত্রে না অত ওই যে সত্তর ছত্রিশ বলে সত্তর রান হয় না, ছত্রিশ বলে পঁচাত্তর রান হয় না। ও যখন আমি বলছি যখন রবিন উথাপ্পা আর গৌতম গম্ভীর ওপেন করতো তখন ছয় ওভারে মিনিমাম কত হতো, পঁয়তাল্লিশ পঞ্চাশ, আবার মাঝে মাঝে এক উইকেট পড়ে যেত, এরকম হতো। পাওয়ার প্লেতে সেরকম রান হতো না। তারপরে যখন ভেঙ্কটেশ আয়ার আর গিলও আসলো তখনও যে বড় পার্টনারশিপ হয়েছে তা না, কিছু কিছু ক্ষেত্রে বড় পার্টনারশিপ হয়েছে। ছয় ওভারে কিন্তু বেশি রান হতো না, ছয় ওভারে আটচল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ এই এর মধ্যেই থাকতো, অ্যাবভ চল্লিশের ওপরে উঠ মানে চল্লিশের ওপরে উঠতো, পঞ্চাশের মধ্যে থাকতো। কোনো এরকম অপ্রতিরোধ্য পার্টনারশিপ হয়নি। আর সেখানে মেনে নিচ্ছি সেখানে এতটা ব্যাটিং সহায়ক পিচ ছিল না, কিন্তু তাও আর এটা যদি অতটা ব্যাটিং সহায়ক পিচও না থাকতো এতটা হয়তো মারকুটে ব্যাটিং করতে পারতো না, এর থেকে একটু কম রান হতো। বাট কলকাতার এই প্লে অফে জিততে গেলে এই কাজগুলো করতে হবে। হর্ষিত রানা উইকেট নিচ্ছে আর ধারাবাহিকভাবে উইকেট তুলছে, বৈভব অরোরা উইকেট তুলছে, হর্ষিত রানা উইকেট তুলছে, বরুণ চক্রবর্তী প্লে এবারে পার্পেল ক্যাপ জিততেই পারে, বলা যায় না। ইতিমধ্যেই ষোলোটা উইকেট নিয়ে নিয়েছে এগারোটা ম্যাচে। জাসপ্রীত বুমরাও জিততে পারে, তবে সুনীল নারিনের দল ফাইনালে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গৌতম গম্ভীর বলে দিয়েছে আমরা প্রায় প্লে অফে চলে গেছি, এখন আমাদের লক্ষ্য হলো কাপ জেতা, ট্রফিটা আমাদের জিততে হবে, প্লে অফ খেলা ওইগুলো মানে ওইগুলো খেলতে হবে ভালো করে। আর আমাদের প্লেয়াররা সত্যি খুব ভালো পারফরমেন্স করেছে। আমি শুধু সুনীল নারিনকে বলেছিলাম তুমি দেখে খেলো, তুমি বুঝে খেলো, একটু সেট হয়ে খেলো, সব বলে সব বলে তুমি চালিও না, তুমি বাজে বলগুলোকে মাঠের বাইরে পাঠাও, একটু ধরে খেলো, তারপর যেটা মারার বল সেটা মেরে খেলো, একটু ঠান্ডা মাথায় খেলো। এটাই আমি বলেছিলাম, যা করার সুনীল করেছে, তারই কৃতিত্ব, আমার কিছু কৃতিত্ব নেই। আর প্লেয়াররা মানে বোলাররা সত্যি খুব দারুণ পারফরমেন্স করেছে, সবাই দলগত পারফরমেন্স করেছে। এরকম দলগত পারফরমেন্স আমি কলকাতার হয়ে লাস্ট কবে দেখেছিলাম আমার মনে পড়ে না, না একুশে ছিল না কুড়িতে ছিল, না উনিশে ছিল, না আঠেরোতে ছিল। আঠেরোতে খেলেছিল, একেবারে যে খেলতে পারেনি তা না, আঠেরোতে খেলেছিল। দীনেশ কার্তিক ভালো খেলেছিল, গিল ভালো খেলেছিল, অ্যান্ড্রে রাসেল ভালো খেলেছিল, তাও সে দলগত সেইভাবে বোলিং তো একেবারে জঘন্য ছিল। মানে এইবার দলগত পারফরমেন্সের জন্যই ভালো হচ্ছে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ যেমন হেরে গেল ইন্ডিয়া দু হাজার তেইশ সালে, এত ভালো খেলার পর দলগত পারফরমেন্স করার পর ধারাবাহিকভাবে খেলার পরও হেরে গেল, এরকম যেন কলকাতার পক্ষে না হয় এটাই চাইবো। কলকাতা জিতুক, কাপ জিতুক, এইটুকুই চাইবো। ওখান থেকে হেরে গেলে খুবই খারাপ লাগবে, মানে কলকাতা কাপ জিতুক একবার, তারপর তো বিশ্বকাপ রয়েছে, বিশ্বকাপে দেখাই যাক না কি হয়। আর টি টোয়েন্টিতে সবসময় টি টোয়েন্টিতে যারা ইন্ডিয়ান প্লেয়ার একমাত্র ওপেনার এই যশস্বী জয়সওয়াল, এই একমাত্র এরকম মারকুটে ব্যাটিং করতে পারে। ফিল সল্ট যে কাজটা করতে পারে ওই কাজটা ইন্ডিয়ান প্লেয়ার যশস্বী জয়সওয়াল করতে পারে, আর অভিষেক শর্মা করতে পারে, কিন্তু ওরকম মারকুটে আর ওপেনার দেখতে পাইনি। আর ঋতুরাজ গাইকোয়াড়, গিল দুটোই একই ধরনের ওপেনার। রোহিত শর্মা শুরুটা ভালো করে দেয়, বাট এখন ফর্মেই নেই। তার তার মাঝে মাঝে আবার এত ঠুকঠুক করে। তবে বিরাট কোহলি যখন ওপেন না করে, বিরাট কোহলি তিনেই ঠিক আছে, আর বিরাট কোহলি অ্যাঙ্কারিং প্লে করুক, আর বাকি যারা আছে তারা তাদের মেরে খেলতে হবে, পরিষ্কার কথা। বিরাট কোহলি ধরে খেলবে, ধরেই খেলুক, তার তার মেরে খেললে দল খেলতে পারবে না, কোনো অসুবিধা নেই। বাকিদের ইন্টেন্ট থাকতে হবে মেরে খেলার, বিরাটের ধরে খেলতে হবে, ব্যাস তাহলেই তো হয়ে গেল। একটা প্লেয়ার ধরে খেললে আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে বলে। সবাই যদি মারতে যায় তাহলে ধরেটা খেলবে কে, তখন কিন্তু রান হবে না। যেটা আরসিবির পক্ষে ম্যাচে দেখা গিয়েছিল, পরপর বিরানব্বই রানে এক উইকেট ছিল, একশো সতেরো রানে পাঁচ উইকেট পড়ে গেছিলো। ধরে খেলাটা কতটা গুরুত্বপূর্ণ সেই ম্যাচে বোঝা গিয়েছিল। তারপর তো দীনেশ কার্তিক এসে ফিনিশ করে দিল। দেখা যাক কলকাতা পয়েন্টস টেবিলে এক বা দুইতে শেষ করতে পারে নাকি। রাজস্থান রয়্যালসের বোধহয় কালকেই ম্যাচ রয়েছে, এখন দেখা যাক রাজস্থান রয়্যালস কীভাবে খেলে, রাজস্থান রয়্যালস আজকে পারে নাকি জিততে। হ্যাঁ, দেখা যাক রাজস্থান রয়্যালস কী করে। আর রাজস্থান রয়্যালসের কিন্তু এরকম হয় না যে কলকাতার প্লেয়াররা সবাই যেরকম উইকেট তুলছে, রাজস্থান রয়্যালসের কিন্তু সবাই উইকেট পাচ্ছে না। নারিন কিন্তু উইকেট পায় একটা, এখনও ইকোনমি কম, সে কিন্তু অত মার খাচ্ছে কম, আর আবার উইকেটও পাচ্ছে কম। বরুণ আবার মার খায় বেশি, যে মার খায় বেশি সে কিন্তু উইকেটও বেশি পায়। এই বরুণ চক্রবর্তী, চাহাল চাহাল উইকেট বেশি পেয়েছে, মারও বেশি খেয়েছে, এরকম আর কি। তারপরে যে কলকাতা নাইট রাইডার্সের হর্ষিত রানা, বৈভব অরোরা, এরাও মার খেয়েছে, উইকেটও বেশি পেয়েছে। আর রাজস্থান রয়্যালসের যদি কথা বলি, রবিচন্দ্রন অশ্বিন সেইভাবে উইকেট পায়নি, একমাত্র চাহাল উইকেট পেয়েছে, টেন বল, তাও অনেক উইকেট পেয়েছে তা না, মোটামুটি উইকেট পেয়েছে। সন্দীপ শর্মা উইকেট পেয়েছে, আর আবেশ খান তো সেরকম উইকেট পায়নি। আর কে রয়েছে, আর কে সেরকমভাবে কেউ উইকেট পায়নি। আর কলকাতা কিন্তু অনেক উইকেট পেয়েছে, মানে দারুণ দারুণ, এটা একটা দারুণ ব্যাপার। কলকাতা এই বছর আইপিএলে ওয়াংখেড়ের মাঠে ওয়াংখেড়ে ওয়াংখেড়ের মাঠে মুম্বাইকে পরাজিত করেছে। আবার চেন্নাইয়ের মাঠে শুধু চেন্নাইকে পরাজিত করতে পারেনি, কিন্তু আগের বছর কিন্তু পরাজিত করেছিল। আগের বার কিন্তু কলকাতা ভালো খেলতে পারেনি, বাট সেইবার কিন্তু তাও পরাজিত করেছিল কলকাতা চেন্নাইকে ওই দুর্বল টিম নিয়ে। রিঙ্কু সিং এসে ভালো খেলে দেওয়ার জন্য, আর মনে হয় নীতিশ রানা দারুণ ইনিংস খেলেছিল ওই ওই জন্য। তারপরে চিন্নাস্বামীতে আরসিবিকে পরাজিত করেছে, আর ভাইজাকে দিল্লিকে পরাজিত করেছে। কেকেআর ইতিহাস সৃষ্টি করলো। কেকেআর ইতিহাসে একটি আইপিএল সিজনে তারা দ্রুততম আটটি জয় ম্যাচ জয় নথিভুক্ত করেছে এগারো ম্যাচে, আগে কখনো জিততে পারেনি। এইবারের আইপিএলে এখনও পর্যন্ত প্লে অফের সম্ভাবনা Rajasthan ninety nine percent, K K R ninety eight percent, Hyderabad seventy five percent, Chennai sixty percent, Lucknow fifty percent আর Delhi twelve percent, R C B three percent, Punjab two percent, Gujarat one percent আর জিরো পার্সেন্ট হলো মুম্বাই। মানে মুম্বাই এলিমিনেট হয়ে গেছে তাই। আর আজকে রাতে রয়েছে হায়দ্রাবাদ আর মুম্বাইয়ের মধ্যে ম্যাচ। মুম্বাইয়ের জয় কিন্তু প্রত্যেকটা দল উপকৃত হবে, বাকি যেসব দল Mumbai, Punjab, R C B, Rajasthan Royals, Lucknow, K K R, Punjab, Gujarat, Delhi. আর হায়দ্রাবাদের জয় উপকৃত হবে তাদের দলই হায়দ্রাবাদ। গতকালকে যেমন চেন্নাইয়ের জয় চেন্নাই উপকৃত হয়েছে। আর এবারের আইপিএলে বরুণ চক্রবর্তী নিয়েছে ছয় উইকেট, নারিন চোদ্দো ষোলো উইকেট বরুণ, আর নারিন নারিন নিয়েছে চোদ্দোটি উইকেট, রাসেল তেরোটি উইকেট, হর্ষিত রানা তেরো, মিচেল স্টার্ক বারোটি আর বৈভব অরোরা নটি। কেকেআরের বোলাররা ধারাবাহিকভাবে উইকেট নিয়েছে। আইপিএলের ইতিহাসে কেকেআরের সর্বাধিক প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার জিতেছে সুনীল নারিন পনেরো বার, অ্যান্দ্রে রাসেল পনেরো বার এবং রেকর্ড গড়েছে। মানে গৌতম গম্ভীর এসে সব কিছু পাল্টে দিয়েছে আর কি।